বিগ ব্যাশে সবাইকে ছাড়িয়ে গেলেন ঋষাদ হোসেন দুর্দান্ত বোলিং করে উঠে পড়লেন সেরা স্পিনারদের তালিকায় সবার শীর্ষে অস্ট্রেলিয়ার সব নামে বোলার রাও নেই তার ধারের কাছে হোবার্ট হ্যারিকেন্সের জার্সি গায়ে অসাধারণ সময় পার করছেন টাইগার লেগ স্পিনার বিগ ব্যাশে ঋষাদের এমন আধিপত্য নিয়ে বিস্তারিত এই রিপোর্টে এই প্রথম আটলান্টিকের দেশ অস্ট্রেলিয়ায় বিগ ব্যাশ খেলতে গিয়েছেন রিশাদ হোসেন বাংলাদেশের দ্বিতীয় ক্রিকেটার অস্ট্রেলিয়ায় গিয়ে যেন এক নতুন কীর্তি গড়ে ফেললেন রিশাদ ইতোমধ্যে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে গেছেন লাল সবুজের এই প্রতিনিধি অবশ্য এর আগেও বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন ফ্র্যাঞ্চাইজি হোবার্ট হ্যারিকেন্স থেকে আমন্ত্রণ পেয়েছিলেন এই লেগ স্পিনার কিন্তু এনওসি জটিলতার কারণে অস্ট্রেলিয়ায় খেলতে যাওয়া হয়নি তার তবে এই আসরে একই ফ্র্যাঞ্চাইজি জার্সি গায়ে জড়িয়ে রীতিমতো সেরাদের কাতারে চলে গেছেন নীলফামারি থেকে উঠে আসা এই তারকা ক্রিকেটার এই আসরে হোবার্টে জার্সিতে পাঁচ ম্যাচ খেলে রিসাদ তুলে নিয়েছেন আটটি গুরুত্বপূর্ণ উইকেট যার ফলশ্রুতিতে তিনি টুর্নামেন্টের সকল নাম করা স্পিনারদের পেছনে ফেলে বনে গেছেন সর্বোচ্চ উইকেট শিকারী স্পিনার তার থেকে এক উইকেট বেশি নিয়ে উপরে আছেন ইংলিশ পেসার টম কারেন এবং পাকিস্তানি ডান হাতি পেসার হারিস রফ মেলবোর্ন স্টার্স এর জার্সিতে এই দুই বোলার শিকার করেছেন চার ম্যাচে নয়টি করে উইকেট ঋষাদ ইতমধ্যে ছাড়িয়ে গেছেন লাল সবুজের সবচেয়ে বড় পোস্টার বয় সাকিব আল হাসানকেও দু হাজার মৌসুমে মেলবোর্ন রেনেগার্সের জার্সিতে চার ম্যাচ খেলে সাত উইকেট নেয়া সাকিবকে ইতোমধ্যে পেছনে ফেলেছেন ঋষাদ হোসেন নাথান এলিসের নেতৃত্বে বেশ ভালো সময় পার করছেন বাংলাদেশের আলো ছড়ানো ডান হাতি লেগ স্পিনার রিশাদ হোসেন ফ্যান রেটিংয়েও অনেকের থেকে অনেক উপরে আছে টাইগার এই প্রতিনিধি আশি শতাংশ রেটিং নিয়ে তালিকায় দুই নম্বরে আছেন এই লেগ স্পিনার সমর্থক জনপ্রিয়তায় রিশাদের ওপরে বিরাশি রেটিং নিয়ে আছেন পার্থ সোর্কস চার্সের বাম হাতি ব্যাটার কপার কোনলি রিশাদ হোসেনের প্রতি ভরসা রেখেছিলেন অস্ট্রেলিয়ার একাধিক বিশ্বকাপ জয়ী অধিনায়ক এবং হোবার্টের কোচ রিকি পাউন্টিং আর এই লিজেন্ডের আস্থার শতভাগ প্রতিদান হয়তো দিতে পেরেছেন রিশাদ হোসেন এই টুর্নামেন্টে এখন পর্যন্ত প্রতিটি ম্যাচে শুরুর একাদশে ছিলেন এই ডান লেগ স্পিনার দলের প্রতিটি জয়ে ছিল তার অনন্য ভূমিকা অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্টে রিশাদের অভিষেক হয়েছিল সিডনি থান্ডার্স বিপক্ষে সেই ম্যাচে তিনি কোনো উইকেট না পেলেও তিন ওভার বল করে মাত্র আঠারো রান দিয়ে প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করে সতীর্থদের উইকেট নিতে সাহায্য করেছিলেন এই ডানহাতি দ্বিতীয় ম্যাচে মেলবোর্ন স্টার্টার্স এর সাথে তার দল হেরে গেলেও আপন আলোয় উজ্জ্বল ছিলেন রিশাদ মাত্র তেত্রিশ রান খরচ করে নিয়েছিলেন তিনটি উইকেট পার্ট স্কোচার্সের বিপক্ষেও তিন উইকেট নিয়ে দলকে জেতাতে ভূমিকা রেখেছিলেন লাল সবুজের এই প্রতিনিধি সবশেষ মেলবোর্ন রেনেগার্সের বিপক্ষে চৌত্রিশ রানে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট এবং একটি সফল ক্যাচ তালুবন্দি করে ম্যাচে নিজের ইমপ্যাক্ট রাখেন বেশ শক্তভাবে টুর্নামেন্টে ঋষাদের এই পথ চলা চলমান থাকলে হয়তো তিনি বলে যেতে পারেন বিগ ব্যাসের এই আসরের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার যা বাংলাদেশের ক্রিকেটের জন্য হয়ে থাকবে অনন্য এক মাইল ফলো